হ্যালো সবাইকে অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো দুপুর এখন এই যে ঘড়ির কাঁটায় প্রায় বারোটার বেশি বাজে, রান্না বান্না সব বসিয়ে দিয়েছি। তো আজকে দেখাচ্ছি রান্না কী করবো। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, তো এখন একটু রোদ্দুর উঠেছে, তো দেখাচ্ছি আর কি রান্না বান্না দুপুরে কী হবে। তো আলু ভাজি দেখতেই পাচ্ছেন বড় বড় করে, অনেকে বুঝতেই পেরে গেছেন আলু ভাজার দিকে, ঠিকই আন্দাজ করেছেন। আজকে আবারও রান্না করব চিকেন। তো চিকেন রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এই যে এই তো কড়াইতে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। এবারে যে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা চিকেনগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমার একদম কমানো রয়েছে। এবার এটাকে মিনিট খানেকের জন্য লবণ হলুদ ছাড়া ভালোভাবে কড়াইতে একটু নেড়ে নেব। চিকেনের কালারটা দেখছেন এটা হালকা পরিবর্তন হয়েছে। তো এই সময় আমরা এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর আজকে দেবো গোটা গোটা রসুন, এই যে ওপরে যে খোসাটা আছে সেটা রসুনের ছাড়িয়ে রসুনটা আর পেঁয়াজটা এই মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আবারও এটাকে ভালো করে একটুখানি পেঁয়াজ আর রসুনের সাথে কড়াইতে একটুখানি ভেজে নেব। তো পেঁয়াজ কুচির সঙ্গে আর যে রসুনটা দিয়েছিলাম তার সাথে মাংসটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে হলো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে জিরে সব একসাথে বেটে রেখেছি। এবার এই বাটা মশলাটা দিয়ে দেবো মাংসের মধ্যে, পরিমাণ মতো দেবো যতটা লাগবে। বেশি মশলা দিলে যে রান্না ভালো হবে তার কোনো মানে নেই, অল্প তেল মশলা রান্না খুব ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে আমি এখন কমিয়েই রেখেছি এই সময়। আর এখানে রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এটাও দিয়ে দেবো। তো ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। তো মাংস কিন্তু আমাদের ফিফটি পার্সেন্ট কষে গেছে, এখনও পুরোপুরিভাবে কষেনি, এখনও আরও ফিফটি পার্সেন্ট কষাতে হবে। তো এমন সময় ভেজে রাখা আলু আর কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে মাংসের সাথে ভালো করে আলু মাংস সব একসাথে সুন্দর করে কষিয়ে নেব। কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একদম সুন্দর করে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে ততই মাংসের টেস্ট হবে। তো মাংসের সাথে আজকে আমের চাটনি রান্না করব। তো আমটাকে এখানে সেদ্ধ করে রেখেছি। চাটনি মাংস খুব ভালো লাগে খেতে।
আর ওদিকে ভাত হচ্ছে। তো মাংস কিন্তু আমাদের একদম কি বলবো কষে গেছে, একদম যেটা কষা মাংস বলে জল ছাড়া, ঠিক সেই কষা মাংসটা এখন সেই মুহূর্তে রয়েছে। এইরকমভাবে মাংস যদি খান শুধু ভাত দিয়ে তাতে খুব ভালো লাগে, গরম গরম। আর পরোটা রুটি লুচির সাথে তো ভালোই লাগে, শুধু শুধুও খুব ভালো লাগে খেতে কষা মাংস। তো এবার এই যে গরম জলটা দিয়ে দেবো মাংসের মধ্যে পরিমাণ মতো। আমি সবসময় বলি মাংস রান্না করার সময় গরম জল ব্যবহার করবেন, এতে খেতে ভালো হয়, মাংসের টেস্টটা খুব ভালো আসে। এখন মাংসটা জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। মাংস কিন্তু একদম রেডি হয়েছে। আজকে মাংসটা হালকা পাতলাভাবেই ঝোলটা রেখেছি, মশলাও অল্প দিয়েছি। এদিকে আমের চাটনিও হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে ঢেকে রাখবো দু মিনিটের জন্য। এই যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। থাক, বাড়িতে ধনে পাতা থাকলে ওটা দিতে পারেন, ধনে পাতা কুচি বেশ ভালো লাগে মাংসের মধ্যে দিলে। আমার কাছে দিকে ধনে পাতা নেই, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এবার এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো দু মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। এই যে আমাদের চিকেনের আজকে ঝোল একদম তৈরি হয়ে গেছে। তো রান্না বান্না তো কমপ্লিট, স্নান টান করে নিয়েছি, স্নান করে পুজোও দিয়ে নিয়েছি, এখন খেতে বসেছি। তো দেখাচ্ছি কি কি খাবো। ও তো আপনারা কিন্তু অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সেটা কিন্তু করলে হবে না, সাবস্ক্রাইব কিন্তু একটু করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো দেখাচ্ছি আজকে দুপুরে কী কী খাচ্ছি। তো আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, আজকে মা নেই, মা একটু আজকে গেছে এক জায়গায়। তো ওখানে আছে গরম ভাত, চিকেন, চাটনি, স্যালাড। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চের মেনু।